বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর পরীক্ষার্থী তোমরা যারা রয়েছে, তোমাদের বোর্ড অনুযায়ী মূলত এ মাসে পরীক্ষা শুরু হয়েছে। তো তোমাদের আগামীকাল 3 তারিখ তোমাদের ইসলাম শিক্ষা অনেকের পরীক্ষা হতে যাচ্ছে, যেটা সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের ইতিমধ্যে শুরু হয়েছে। তো তোমাদের জন্য আজকে ইসলাম শিক্ষা বিষয়ের কিছু সাজেশন তৈরি করেছি। আশা করব পুরো ভিডিওটি তোমার মনোযোগ সহকারে দেখবে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। তো দেখো, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা ইসলাম শিক্ষা বিষয়ের ষষ্ঠ শ্রেণী তোমরা যারা রয়েছো, তোমাদের এখানে আমি একটি এমসিকিউ তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে এমসিকিউ রয়েছে, যে বহু নির্বাচনীগুলো রয়েছে 1 থেকে শুরু করে এখানে 30টি এমসিকিউ রয়েছে। তোমরা যদি একটু লক্ষ্য করো, আমি একটু স্ক্রল করে যাচ্ছি এবং সেগুলো উত্তরগুলো দেখিয়ে দিব। আবার বলবো, তোমরা যারা এখনো তো আমাদের এই শিখন একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা দেখো এই যে নিচে উত্তরগুলো দেওয়া আছে 1 নম্বর থেকে 30 নম্বর পর্যন্ত যে সঠিক উত্তরগুলো রয়েছে সবগুলো এখানে উত্তরগুলো দেওয়া আছে। এবং তোমাদের পরীক্ষাটি আসলে মূলত কেমন থাকবে, কেমন হবে সেগুলো আমি এখন তুলে ধরবো। তোমরা একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবে, কেউ টেনে না দেখে পুরো ভিডিওটি আশা করি তোমরা দেখবে। এমনকি দেখার অনুরোধ রইল। তোমরা দেখতে পাচ্ছ ইসলামিক বিষয়ের যে রচনামূলক যে অভিক্ষাগুলো রয়েছে, যে রচনামূলক তোমাদের প্রশ্ন থাকবে 8টি প্রশ্ন থাকবে। 8টি প্রশ্নের মধ্য থেকে তোমাদের প্রশ্ন দিতে হবে, 5টি প্রশ্ন উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি বিভাগ থেকে একটি করে প্রশ্ন উত্তর দিতে হবে, মোট 5টি প্রশ্ন দিতে হবে। তো তোমাদের ক বিভাগ থেকে দেখো, তোমরা দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন ক নম্বর রয়েছে আকাইত অর্থ কি, আল্লাহ এক ও অদ্বিতীয়, এটি ব্যাখ্যা করো। তারপর 2 নম্বর প্রশ্ন রয়েছে ইবাদত শব্দের অর্থ কি, আমাদের পবিত্র থাকা প্রয়োজন কেন, ব্যাখ্যা করো। তারপর 3 নম্বর প্রশ্নের দিকে রয়েছে ইবাদত কি, নামাজ সময়ানুবর্তিতার শিক্ষা দেয়, ব্যাখ্যা করো। 4 নম্বর দিকে রয়েছে পবিত্র কোরআন কোন ভাষায় নাজিল হয়েছে, কোরআনকে কোরআন বলা হয় কেন, এই 5 নম্বর। এরপরে 6 নম্বর তোমরা দেখতে পাচ্ছ, আমি স্ক্রল করে যাচ্ছি। এরপর রয়েছে 6 নম্বরে উদ্দীপকগুলো ভালোভাবে পড়ে, গ নম্বর ঘ নম্বরগুলোর প্রশ্নগুলো ভালোভাবে তোমরা যুক্তিসঙ্গত উত্তর দিবে, সাদৃশ্য এবং বৈসাদৃশ্য তুলে ধরবে। দেখবে তাহলে তোমাদের মোটামুটি একটু ভালো রেজাল্ট আসছে এবং হাতে লেখাগুলো যেন তোমাদের আরও স্পষ্ট হয়, ভালো ভালোভাবে লিখতে পারো সেদিকে খেয়াল রাখবে। তো এখানে ইসলাম শিক্ষা বিষয়ে তোমাদের এটা মাথায় রাখতে হবে যে ইসলাম সঙ্গত যেন কথাগুলো থাকে। এখানে আমি স্ক্রল করে যাচ্ছি, প্রশ্নগুলো তোমরা একটু ভালোভাবে দেখে নেবে। এরকম মূলত তোমাদের প্রশ্নগুলো আসবে। তারপর ৮ নম্বর দেখতে পাচ্ছ, এখানে ৮ নম্বর এখানে প্রশ্নগুলো রয়েছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি। এখন এরপর রয়েছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো একটু দেখে নেবে। এরকমভাবে তোমাদের মডেল কোয়েশ্চেন রয়েছে, বা তোমাদের সলিউশন বুক নামে যে গাইড রয়েছে সেখানে তোমরা শেষের দিকে সংক্ষিপ্ত প্রশ্ন এমনকি মডেল কোয়েশ্চেনগুলো দেখে নেবে, সেখানে দেওয়া আছে অলরেডি। তোমাদের সৃজনশীলগুলো একটু ভালোভাবে আয়ত্ত করতে হবে, নাহলে কিন্তু তোমরা পারবে না। তো এখানে দেখো যে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, ১৫টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে মোট ১০টি। এই ১০টি মোট প্রশ্ন দিতে পারলে দেখবে যে মোটামুটি তোমরা একটা ভালো একটা রেজাল্ট করতে পারছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের পরীক্ষাটি আসলে কেমন থাকবে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, এমনকি কমেন্ট সেকশন আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের পাশেই থাকো এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। বেশি বেশি করে কমেন্ট করবে যেন তোমাদের পাশাপাশি আরও অনেকে জানতে পারে, বুঝতে পারে যে সমস্যাগুলো রয়েছে তাদেরও যেন সে সমস্যাগুলো ক্লিয়ার হয়। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।